Okay, good morning. আচ্ছা, আমাদের class 8-এর geography-র প্রথম অধ্যায়টা শেষ হয়ে গেছিলো, আজকে আমরা শুরু করব দ্বিতীয় অধ্যায়টা। ওকে, আচ্ছা, আমাদের দ্বিতীয় অধ্যায় কি আছে? যে অস্তিত্ব পৃথিবী। অস্তিত্ব পৃথিবী, পৃথিবীর যে এই অস্তিত্ব, বর্তমান যে অস্তিত্ব, এটা কি হঠাৎ করে তো আসেনি, তাই না? কিভাবে কি থেকে কি হলো সেটা আমাদের জানতে হবে, তাই না? যে কি আমাদের পৃথিবীর সৃষ্টি হয়েছিল প্রায় কত? 460 কোটি বছর আগে, তাই না? কত?
460 বছর আগে।
460 কোটি বছর আগে, ঠিক আছে। তারপরে আমরা জানতে পেরেছিলাম কত? 23 লক্ষ বছর, 23 লক্ষ বছর আগে কি জানতে পেরেছিলাম যে আমাদের কি, যে পৃথিবীটার কি মহাদেশটা, কি মহাদেশটা মাঝখানে এক জায়গায় রয়েছে আর তার চারদিকে কি রয়েছে? জলরাশি, তাই না? প্রায় কত, এই যে মহাদেশটা চারদিকে রয়েছে কি, এটা হচ্ছে মহাদেশ, আর তার চারদিকে রয়েছে জলরাশি। ওকে, এই মহাদেশটাকে বলা হতো কি, যখন মহাদেশটা যখন এক জায়গায় ছিল তখন সেটা বলা হতো কি প্যানজিয়া। কি বলা হতো?
প্যানজিয়া। জিয়া।
প্যানজিয়া। আর এই জলরাশিটাকে কি বলা হতো?
প্যান্থালাসা।
প্যান্থালাসা। কি?
প্যান্থালাসা।
প্যান্থালাসা।
লাসা।
বোঝা গেল? প্রায় 23 লক্ষ বছর আগে যখন আমাদের মহাদেশটা এক জায়গায় ছিল, সমস্ত স্থলভাগটা এক জায়গায় ছিল, তখন সেই স্থলভাগটাকে বলা হতো প্যানজিয়া, আর সেই জলরাশিটাকে বলা হতো কি প্যান্থালাসা। ওকে, বোঝা গেল? এরপরে এই যে প্যানজিয়া প্যান্থালাসা আমাদের কি এখন বর্তমান কি এই অবস্থায় আছে যে স্থলভাগটা আমাদের এক জায়গায় এমন কি আছে? আমরা যদি ওয়ার্ল্ডের ম্যাপ দেখি তো আমাদের কি এই যে সব মহাদেশ কি এক জায়গায় একদম যুক্ত হয়ে আছে? নেই, তাই না? আমাদের কি আছে যে আমাদের এখানে ধরুন কি এখানে এশিয়া, তারপর ইউরোপ, তারপর এখানে হচ্ছে দক্ষিণ আমেরিকা, এখানে উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, এখানে হচ্ছে ওশিয়ান, এখানে অস্ট্রেলিয়া, এমন করে রয়েছে ম্যাপে, তাই না? তাহলে আমাদের কি মহাদেশগুলো আলাদা আলাদা রয়েছে, দূরে দূরে রয়েছে, ধরে নেই কোনোটা মহাদেশ দূরে দূরে রয়েছে। তাহলে এটা কিভাবে সৃষ্টি হলো, এই অবস্থাটা কিভাবে আসলো, এটাই আমরা জানবো। ওকে, তাহলে আগে কি ছিল, কি দেখলাম যে স্থলভাগটাই এক জায়গা ছিল। ওকে, সে প্যানজিয়াটা একসঙ্গে ছিল আর প্যান্থালাসা এই জলরাশিটা ছিল। তারপরে কি যে আমাদের আলফ্রেড ওয়েগনার, আলফ্রেড ওয়েগনার কি দিয়েছিল? মহি সঞ্চালন তত্ত্বের, মহি সঞ্চালন কথা বলেছিল কে? মহি সঞ্চালনের কথা কে বলেছিল? Alfred, Alfred, Alfred Wegener.
আল।
কে? Alfred Wegener.
আলফ্রেড ওয়েগনার বলেছিল মহিসঞ্চালনের কথা। কিন্তু মহিসঞ্চালনের থেকে তথ্য থেকে আমরা কিন্তু এই যে আমাদের কি যে আমাদের এই মহাদেশগুলোতে কোথাও রয়েছে কি উচ্চ পর্বতশৃঙ্গ, কথা রয়েছে নিচু ভূমি, এ কথা হচ্ছে মালভূমি, কোথাও সমভূমি, এগুলা যে কিভাবে সৃষ্টি হলো এগুলার ধারণা কিন্তু সঠিকভাবে জানা যায়নি, সঠিকভাবে জানা যায়নি।
জানা যায়নি।
তারপরে দিয়েছিল কি যে 1960-এর দশকে, 1960-এর দশকে যে কি এসেছিল, পাত সঞ্চালনের কথা এসেছিল। কি? পাত সঞ্চালন।
সঞ্চালন।
1960-এর দশকে কি পাত সঞ্চালনের কথা এসেছিল। কে পাত সঞ্চালনের কথা দিয়েছিল? প্রথম এই পাত কথাটা ব্যবহার করেছিল কে? জেটি উইলসন। জেটি উইলসন কত? 1965 সালে, 1965 সালে। ঠিক আছে, একটু নোট করে নাও। তারপরে কে দিয়েছিল? তারপরে হচ্ছে 1967 সালে একটা হচ্ছে ম্যাকেঞ্জি আর হচ্ছে মার্কেন, ম্যাকেঞ্জি আর মার্কেন কি দিল যে এই যে পাত কথাটা এ ভালো, তারপর এ বললো কি পাত সঞ্চালনের কথা শুধু বললো।
মার্কেন।
কি বললো?
পাঁচ সঞ্চালন।
পাত সঞ্চালনের কথা বললো। এরা দুইজন কি বললো? কত সালে? 1967 সালে পাত সঞ্চালনের কথা বললো। তারপরে এই পাত সঞ্চালন থিওরির কথা বললো কে? মর্গ্যান। কে বললো?
মর্গান।
মর্গ্যান।
মর্গান।
মর্গ্যান বললো। এই থিওরিটা দিল কে? থিওরিটা দিল কে? মর্গ্যান।
মর্গান।
এ দিয়েছিল কত? 1968 সালে। আচ্ছা, এটা নোট করে নেন আগে। তাহলে পাত কথাটা বা পাত বা প্লেট কথাটা কে বলেছিল? প্রথম বলেছিল জেটি উইলসন 1965। তারপর হচ্ছে ম্যাকেঞ্জি আর মার্কেন দিয়েছিল কে 1967 সালে, যে কি পাত সঞ্চালন, এই যে পাত রয়েছে এই পাতগুলার সঞ্চালন ঘটছে, এটার কথা তার বলেছিল কে? ম্যাকেঞ্জি আর মার্কেন। তারপরে পাত সঞ্চালন থিওরিটা দিয়েছিল এই যে কে? মর্গ্যান, পিচো, এরা সবাই মিলে তারপরে দিয়েছিল কি এই থিওরিটা দিয়েছিল। ওকে, বোঝা গেল? এরপরে আমরা জানবো যে পাত সঞ্চালন থিওরিটা কি, পাত সঞ্চালন থিওরিটা কি একটু দেখো। তারপর বলছে যে কি আমাদের যে ভূপৃষ্ঠটা রয়েছে, আমাদের এর আগে আমরা জেনেছিলাম কি অ্যাস্থেনোস্ফিয়ার, কি জেনেছিলাম? অ্যাস্থেনোস্ফিয়ার, যার সাপোজ এটার নিচে রয়েছে কি, নিচে রয়েছে কি অ্যাস্থেনোস্ফিয়ার। কি রয়েছে?
অ্যাস্থেনোস্ফিয়ার।
অ্যাস্থেনোস্ফিয়ার। এই অ্যাস্থেনোস্ফিয়ারের উষ্ণতা কত? 1500 ডিগ্রি সেলসিয়াস। এই অ্যাস্থেনোস্ফিয়ার কি অর্ধতরল, তাই না? এই অ্যাস্থেনোস্ফিয়ারের উপরে আমাদের ভূত্বকের যে স্তরগুলা, ভূপৃষ্ঠে মানে কি স্তরগুলা, প্লেটগুলা, কি প্লেটগুলা এই অ্যাস্থেনোস্ফিয়ারের উপরে কি ভাসমান। অ্যাস্থেনোস্ফিয়ারের উপরে ভাসমান। ভাসমান হলে কি হবে? একদিক থেকে অন্যদিকে চলবে। ভাসমান মানে কি গতিশীল, তাই না? বলি একটা জলের মধ্যে কি যদি এক দুটা টুকরো থাকে তাহলে কি সে টুকরোগুলো কি কাঠের টুকরো ধরনের আছে, তাহলে কি ভাসতে আছে, তাই না? এটা ভাসমান। ঠিক তেমনই এটা হচ্ছে কি এই যে আমাদের মহাদেশগুলা অনেক পাতের সমন্বয়ে গঠিত, পাত বা প্লেটের সমন্বয়ে গঠিত।
গঠিত।
ওকে, আর এই পাত বা প্লেটগুলা এই অ্যাস্থেনোস্ফিয়ারের উপরে কি ভাসমান, ভাসমান।
সমান।
ওকে, তাহলে যেহেতু ভাসমান পাতগুলা যেহেতু কি এই ইয়ের উপরে অ্যাস্থেনোস্ফিয়ারের উপরে ভাসমান, তাহলে নিশ্চয়ই গতি রয়েছে। কি রয়েছে? গতি রয়েছে। তারপরে এই পাতের সঞ্চালনকে প্রধানত তিনটা ভাগে ভাগ করলো। পাতের সঞ্চালনগুলোকে, পাতের সঞ্চালনগুলো কয়টা ভাগে ভাগ করলো?
তিনটা ভাগে।
তিনটা ভাগে ভাগ করলো। ঠিক আছে, কয়টা ভাগে?
তিনটা ভাগে।
তিনটা ভাগে। এবার ভাগগুলো আমরা জানবো। ঠিক আছে, দেখো যে এই পাতগুলোর মধ্যে বলছে প্রধান তো হচ্ছে 7টা পাত,
সাতটা বড় পাত।
7টা বড় পাত বা প্রধান পাত, হ্যাঁ বা বড় পাত। ঠিক আছে, কি কি বড় পাতগুলা? একটা হচ্ছে ইউরেশীয় পাত, গুড।
ইউরেশীয় পাত, ভারতীয় ভারতীয় পাত,
তারপরে 2 নম্বর ভারতীয় পাত, তারপর হচ্ছে উত্তর আমেরিকা, তারপর হচ্ছে দক্ষিণ আমেরিকা, তারপর হচ্ছে হ্যাঁ প্রশান্ত মহাসাগরীয়, আফ্রিকা পাত, তারপর হচ্ছে আন্টার্কটিকা আর ইউরেশিয়া পাত, তাই না?
আর উত্তর আমেরিকা পাত, দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগরীয় পাত, আফ্রিকা আর আন্টার্কটিকা পাত।
মানে টোটাল হচ্ছে প্রধান হচ্ছে 7টা পাত। এই 7টা পাতের নাম মনে রাখতে হবে, ঠিক আছে? বেশিরভাগ পাতগুলো অনেকগুলো আমাদের মহাদেশের নামে আছে, যেমন হচ্ছে ইউরেশীয় পাত, তারপর আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ভারতীয়, তারপর কি আন্টার্কটিকা, তাই না?
হ্যাঁ, আফ্রিকা, ভারতীয়, উত্তর আমেরিকা,
হ্যাঁ, উত্তর দক্ষিণ আমেরিকাগুলো আছে। তাহলে এই 7টা প্রধান পাতের নাম আমাদের জানতে হবে। ওকে, এই প্রধান 7টা পাত আর মাঝারি 8টা পাত আর 20টি হচ্ছে কি ছোট ছোট পাতের কথা বলেছিল, তাই না?
ছোট পাত,
যেমন মাঝারি পাতগুলো যেমন হচ্ছে কি মাঝারি পাতগুলো যেমন হচ্ছে কি নাজকা পাত, তারপর তোমার কি হচ্ছে ক্যারিবিয়ান পাত, তারপর হচ্ছে ফিলিপাইন্স পাত, এগুলা হচ্ছে কি মাঝারি পাত, ঠিক আছে?
আচ্ছা, ফিলিপাইন পাত, আরবিয়ান পাত।
তাহলে মেনলি হচ্ছে আমাদের বড় পাত বা প্রধান পাতগুলার নাম মনে রাখতে হবে, বোঝা গেল?
হ্যাঁ,
তারপরে এই পাতগুলা গেল, ঠিক আছে? এবার আমরা কি জানলাম, পাতগুলা হচ্ছে কি গতিশীল। গতির ভিত্তিতে কয়টা ভাগে ভাগ করেছিল? তিনটা ভাগে, তাই না? কয়টা ভাগে? তিনটা ভাগে ভাগ করেছিল। এবার তিনটা ভাগে, এক নাম্বার হচ্ছে দেখো কি, প্রথমটা হচ্ছে কি আচ্ছা, অপসারী পাত, অপসারী, অপসারী পাত। 2 নাম্বার হচ্ছে অভিসারী পাত,
অভিসারী, নিরপেক্ষ।
অভিসারী পাত। তারপর 3 নাম্বার হচ্ছে নিরপেক্ষ পাত, নিরপেক্ষ পাত। বোঝা গেল? তাহলে পাতের গতিশীলের ভিত্তিতে কয়টা ভাগ করা হয়?
তিনটা।
তিনটা ভাগে। কি কি? একটা হচ্ছে অপসারী, অভিসারী আর নিরপেক্ষ।
অপসারী, এটা অবসারী, নিরপেক্ষ।
এই অপসারীটাকে গঠনকারী পাতও বলা হয়। কি? গঠনকারী।
পাথর
আর অভিসারীটাকে কি? ধ্বংসকারী পাতও বলা হয়। কি?
ধ্বংসকারী বা বিনাশ।
ধ্বংসকারী পাতও বলা হয়। ধ্বংস বা বিনাশ একই। আর এটা হচ্ছে নিরপেক্ষ বা সমান্তরাল, নিরপেক্ষ বা সমান্তরাল, এই নিরপেক্ষ আছে।
সমান্তরাল
তাহলে তিনটা পাত জানা গেল, ঠিক আছে? অপসারী, অভিসারী আর নিরপেক্ষ।
আর নিরপেক্ষ।
এইবার জানবো এই যে তিনটা পাতের গতির ভিত্তিতে তিনটা ভাগে ভাগ করলো, এবার গতিগুলা দেখবো আবার কোন দিক থেকে কোনটা কি যাচ্ছে, কোনটাকে কি বলছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে প্রথমটা নিই কি? অপসারী বা কি গঠনকারী পাত সীমানা। অপসারী বলতে কি বোঝাচ্ছে দেখো, ধরেন দুটা পাত, দুটা পাত, ঠিক আছে? আচ্ছা, এমনি দেখাচ্ছে দেখো, দুটা পাত, একটা পাত, এই পাতের সঞ্চালনটা কেমন হচ্ছে? অভিসারী পাতটা যদি একটা পাত আর একটা পাত থেকে কি হচ্ছে দূরে সরে যাচ্ছে, একটা পাত আর একটা পাত থেকে যেহেতু এরপরে ভাসমান, মানে একটা পাত এদিকে যাচ্ছে, হ্যাঁ, আর একটা পাত কি হচ্ছে এদিকে চলে যাচ্ছে। ধরনের পাতগুলো একসঙ্গে আছে, এই কাছাকাছি আছে সাপোজ, হ্যাঁ কাছাকাছি আছে, খুব ধরনের একদম একদম কাছাকাছি আছে। তারপর একটা পাত আর একটা পাত থেকে কি হচ্ছে দূরে সরে যাচ্ছে। ওকে, তাহলে অভিসারী পাত কি বলবো? যখন একটা পাত আর একটা পাত থেকে দূরে সরে যাবে বা একটা পাত থেকে আরেকটা পাতে দূরে, মানে হচ্ছে দূরে সঞ্চালন ঘটবে, হ্যাঁ, একটা পাত আরেকটা পাতের মানে হচ্ছে সরে যাবে, তখন সেই পাত সঞ্চালনটাকে কি বলা হচ্ছে?
দূরে সরে যাবে।
কি বলা হচ্ছে?
অপসারী। অপসারী
অপসারী পাত সঞ্চালন বা অপসারী পাত সীমানা। ওকে, তাহলে এই অপসারী পাত সীমানাকে কি বলেছিলাম? যে গঠনকারী পাত সীমানা বলা হয়। যদি একটা পাত থেকে আরেকটা পাত দূরে সরে যায়, হ্যাঁ, তাহলে এখানে একটা ফাঁকা জায়গা সৃষ্টি হচ্ছে, তাই না? তাহলে এখানে কি ধরনের ম্যাগমা লাভাগুলো এরকম বাইরে বেরিয়ে আসবে, তাই না? বাইরে বেরিয়ে আসে এখানে কি করবে? শৈলশিরার সৃষ্টি করবে, মানে ভূমির সৃষ্টি করবে, ঠিক আছে? তাহলে যদি এখানে ধরনের ফাঁকা হয়ে গেল, তাহলে কি হবে? এখানকার পদার্থগুলা বাইরে বেরিয়ে আসবে, বাইরে বেরিয়ে এসে কি করবে? সঞ্চিত হয়ে কি করবে? কোনো ভূমিরূপের সৃষ্টি করবে, শৈলশিরা, সামুদ্রিক শৈলশিরা, শৈলশিরার সৃষ্টি করবে। ওকে, বোঝা গেল?
তার জন্য এটাকে গঠনকারী পাতসীমানা বলা হয়। ওকে, তাহলে বৈশিষ্ট্য আকারে জানতে হবে, তাহলে এটাকে কি বলা হয়? তাহলে এক নম্বর হচ্ছে এটা হচ্ছে একটা পাত আর একটা পাত থেকে কি দূরে সরে যায়, ঠিক আছে। তারপরে এটাকে কি বলা হয়? গঠনকারী পাতসীমানা বলা হয়, কারণ এর ফলে কি হয়? বিভিন্ন ভূমিরূপের সৃষ্টি হয়, যেমন হচ্ছে সামুদ্রিক শৈলশিরা ইত্যাদি সৃষ্টি হয়, ঠিক আছে। তারপর তিন নম্বর হচ্ছে কি,
3 নম্বর, 2 নম্বর, 2 নম্বর।
তিন নম্বর কি, দুই নম্বর বললাম যে গঠনকারী পাতসীমানা বলার কারণে এর ফলে কি একটা পাত আরেকটা পাত সরে যাওয়ার ফলে ভূ অভ্যন্তরীণ পদার্থগুলো বাইরে বেরিয়ে এসে সঞ্চিত হয়ে কি ভূমিরূপের সৃষ্টি করে, এই জন্য এটাকে গঠনকারী পাতসীমানা বলা হয়, ঠিক আছে। আর যে আমরা জানি যে ভূমিকম্প হয়, অগ্ন্যুৎপাত হয়, তাই না? তো এর ফলে সাধারণত হচ্ছে প্রধানত হচ্ছে 15% ভূমিকম্প সংঘটিত হয়, কত পার্সেন্ট? 15% ভূমিকম্প সংঘটিত হয়। তারপরে কি এটা একটা পাত থেকে একটা পাত দূরে সরে যায়, তারপরে গঠনকারী পাতসীমানা এই 15%, আর এরপরে সামুদ্রিক শৈলশিরার সৃষ্টি হয়। কিসের সৃষ্টি হয়? সামুদ্রিক শৈলশিরার সৃষ্টি হয়, সামুদ্রিক শৈলশিরার সৃষ্টি হয়। এই যে এটাকে বলছে শৈলশিরা, হ্যাঁ, এটাকে বলছে শৈলশিরা। ওকে, অপসারী পাতটা বোঝা গেল যে একটা পাত একটা পাত থেকে দূরে সরে যাচ্ছে।
এবার অবসারি
এবারে দেখো
নিরপেক্ষ
অভিসারী পাতসীমানা কি? অভিসারী। এবার দেখো কি দুই নাম্বারটা দেখো অভিসারী। অভিসারীটা কি? অভি বলতে কি, অভিমুখে বলতে কি বোঝায়? যেমন হচ্ছে হ্যাঁ তোমরা আর আমি কি মানে সামনাসামনি আছি বা অভিমুখে আছি, তাই না?
সামনাসামনি অভিমুখে
যদি আমরা সামনাসামনি এগোই, তুইও ধরে এদিকে এগোচ্ছিস, আমি এগোচ্ছি, তাহলে কি সামনাসামনি হয়ে যাব, তাই না? বা একজন আরেকজনের অভিমুখে যাচ্ছে, তাই না? সেটাকে বলছে কি অভিসারী পাতসীমানা। তাহলে কি একটা পাত যখন আর একটা পাতের অভিমুখে আসবে, অভিমুখে সঞ্চালন ঘটবে, সেটাকে বলা হচ্ছে কি অভিসারী পাতসীমানা। যখন এ ধরনের এটা পাত, এটা একটা পাত এদিকে যাচ্ছে, মানে এটা একদিকে আসছে, এটা একদিকে, এটা হচ্ছে কি অভিসারী পাত সঞ্চালন বা পাতসীমানা। যখন একটা পাত আর একটা পাতের অভিমুখে সঞ্চালন করবে তখন সেটাকে বলছে কি অভিসারী পাতসীমানা। তাহলে দেখো এই অভিসারী পাতসীমানাটা কেমন দেখো,
ভূমিকম্প সৃষ্টি হয়।
সাপোজ এখানে ধরুন এখানে এটা পাত ছিল আর এদিক থেকে এটা পাত যাচ্ছিল, ঠিক আছে? যাওয়ার ফলে ধরুন দুটা এক জায়গায় এসে ধাক্কা খেলো, এই এটা এদিকে এদিকে আসছে, হ্যাঁ, আর এটাও এদিকে যাচ্ছে, মানে অভিমুখে যাচ্ছে, একটা একটার অভিমুখে যাচ্ছে। অভিমুখে গেলে কি হবে? ধাক্কা খাবে, ধাক্কা খাবে, ধাক্কা খেয়ে যেটা ধরনের ভারী হবে, ভারীটা সাধারণত কি নিচে চলে যাবে। সাধারণত কি হয়, সামুদ্রিক পাতগুলো কি হয় ভারী হয়, মহাসাগরীয় পাতগুলো কি হয় ভারী হয়, আর মহাদেশীয় পাতগুলো কি হয় হালকা হয়।
হালকা হয়।
তাহলে এই মহাসাগরীয় পাতটা মহাদেশীয় পাতের নিচে ঢুকে গেল, ঠিক আছে? এরকম ধাক্কা ধরুন এটা হচ্ছে কি, এটা হচ্ছে তোমার মহাদেশীয় পাত, এটা মহাসাগরীয় পাত, দুদিকে যাওয়ার ফলে একসঙ্গে ধাক্কা গেল, ধাক্কা খেয়ে কি হলো, মহাসাগরীয় ভারী পাতটা কি হলো, নিচে ঢুকে গেল, আর মহাদেশীয় পাতটা উপরে উঠে গেল। কি হলো, উপরে উঠে। আর যখন এটা ঢুকে যাবে তখন কি হয়ে যাবে, নিচে চাপ তাপের ফলে এটা কিন্তু গলে যাবে। কি হবে, এটা গলে যাবে। তারপর এখানে একটা কি খাদের সৃষ্টি করলো না, এখানে কি একটা ধরুন গর্তের সৃষ্টি করলো, হ্যাঁ, এখানে কি করলো, গর্তের সৃষ্টি করলো, ঠিক আছে? যেমন এর ফলে কি, যেমন হচ্ছে মারিয়ানা খাদের সৃষ্টি হয়েছে, অভিসারী পাতসীমানার ফলে মারিয়ানা খাদের সৃষ্টি হয়েছে। তাহলে এবারে এর বৈশিষ্ট্যগুলো জানবো। তাহলে এক নম্বর বৈশিষ্ট্য কি, একটা পাত আর একটা পাতের অভিমুখে সঞ্চালন ঘটে, একটা পাত আর একটা পাতের অভিমুখে সঞ্চালন ঘটে। নেক্সট দুই নাম্বার কি, এটাকে কি ধ্বংসকারী, এই সরি এটাকে কি, হ্যাঁ ধ্বংসকারী পাতসীমানা বলা হয়। এটা কি বলা হয়, ধ্বংসকারী। ধ্বংসকারী বলতে কি, যখন একটা পাত আর একটা পাতের অভিমুখে ধাক্কা খেলো তখন একটা নিচে ঢুকে গেল, নিচে ঢুকে গেলে সেটা কি হয়ে যাবে, তার ধ্বংস ঘটবে, ফলে কোনো ভূমি নিচে ঢুকে যাবে। ধরুন এই ভূমিটা সমান ছিল, এখানে নিচে ঢুকে গেল, ফলে খাদের সৃষ্টি হলো, তারপর ভূমি ধ্বংস হলো, এই জন্য এটা কি বলছে, ধ্বংসকারী পাতসীমানা, ঠিক আছে? তিন নাম্বার এটা কি গেল, অভিমুখী, অভিসারী, হ্যাঁ অভিমুখে যায়, অভিমুখে যায়। আর তারপরে এটা কি বলা হয়, ধ্বংসকারী পাতসীমানা, ধ্বংসকারী, ধ্বংসকারী, ঠিক আছে? এর ফলে কি মারিয়ানা খাদের সৃষ্টি হয়েছে, কিসের, এর ফলে মারিয়ানা খাদের সৃষ্টি হয়েছে, হ্যাঁ মারিয়ানা খাদের সৃষ্টি হয়েছে। তারপরে চার নম্বর ধরো, এর ফলে কি হয়েছে, এর ফলে প্রায় এর ফলে প্রায় 80% আগ্নেয়গিরি ঘটে। এর ফলে প্রায় 80% আগ্নেয়গিরি ঘটে, ঠিক আছে? এই চারটা বৈশিষ্ট্য আকারে মনে রাখবে আর চিত্রটা, ঠিক আছে? এটা হচ্ছে অভিমুখে যায়, একটা একটার অভিমুখে যায়। এই পাতসীমানা কি, এই পাতসীমানা ধ্বংসকারী পাতসীমানা, কারণ আরেকটা পাথর ঢুকে যাওয়ার ফলে ভূমি ধ্বংস ঘটে, বা তারপরে এর ফলে মারিয়ানা খাদের সৃষ্টি হয়েছে। এরপরে 80% আগ্নেয়গিরি এই অভিসারী পাতসীমানার ফলে সংঘটিত হয়, ঠিক আছে?
সংগঠিত। হ্যাঁ।
ওকে, তারপরে দেখবো আমরা হচ্ছে
নিরপেক্ষ।
নিরপেক্ষ। নিরপেক্ষ বলতে কি, যেমন একটা একটার দিকে যাচ্ছিল, ধাক্কা খাচ্ছিল, একটা একটা দিকে সরে যাচ্ছিল, অপসারী হচ্ছিল, কিন্তু নিরপেক্ষটা কি, এ নিরপেক্ষ থাকবে। ধরেন কেমন যাচ্ছে, এমন যাচ্ছে, ধরেন এটা, ধরেন এই দুইটা, এটা পাত, এটা পাত, দুইটা একদিকে সোজা যাচ্ছে, দুটা একদিকে যাচ্ছে, বা একটা এদিকে যাচ্ছে, একটা ওইদিকে যাচ্ছে, একটা এদিকে আসছে, কিন্তু ধাক্কা খাচ্ছে না, বা একটা থেকে একটা দূরে সরে যাচ্ছে, এমনকি সমান্তরালে দূরে সরছে, সমান্তরালে দূরে সরছে, ঠিক আছে? এটাকে বলছি নিরপেক্ষ পাতসীমা। যখন একটা পাত ধরেন একটা পাত আর হচ্ছে এ একটা পাত, ধরেন কি এটা এদিকে যাচ্ছে, এটা এদিকে যাচ্ছে, এমন হতে পারে। বা এটা ধরেন কি এদিকে যাচ্ছে, এটা এদিকে যাচ্ছে, এমন হতে পারে। কিন্তু তার মধ্যে কোনো ধাক্কা খাচ্ছে না বা একটা থেকে একটা দূরে সরে যাচ্ছে না, কিন্তু সমান্তরালে যাচ্ছে, একটা পাত একটা পাতের সমান্তরালে যাচ্ছে। এটা বলছে কি নিরপেক্ষ পাত সীমানা, নিরপেক্ষ পাত সীমানা। তাহলে একটা পাত একটা পাতের এটা কি হয়, সমান্তরালে যায়, কি যায়, সমান্তরালে যায়, তাই না? 2 নাম্বার কি বলবো,
পাশাপাশি সঞ্চরণ।
হ্যাঁ পাশাপাশি সঞ্চালন ঘটে বা সমান্তরালে যায়। এর ফলে কি হয়ে যায়,
ভূত্বক সৃষ্টি ধ্বংস হয় না।
হ্যাঁ তেমন কি ধ্বংস বা সৃষ্টি হয় না, ঠিক আছে? ভূমিরূপের তেমন ধ্বংস বা বিনাশ ঘটে না, হ্যাঁ এটা বলা যাবে। ভূমিরূপের কি হয়, ভূমিরূপের ধ্বংস বা সৃষ্টি হয় না, তাই না? তারপর 3 নাম্বার কি বলো, এর ফলে কি হয়, এর ফলে ফাটল সৃষ্টি হয়, চ্যুতি বা ফাটলের সৃষ্টি হয়, ঠিক আছে? এর ফলে চ্যুতি বা ফাটলের সৃষ্টি হয়, চ্যুতি বা ফাটলের সৃষ্টি হয়, ঠিক আছে? ফাটলের সৃষ্টি হয়। তারপরে আর একটা যেমন হচ্ছে সান আন্দ্রিক চ্যুতি, এটার ফলে সান আন্দ্রিক চ্যুতি এর ফলে সৃষ্টি হয়েছে, হ্যাঁ আন্দ্রিক চ্যুতি এর ফলে সৃষ্টি হয়েছে, ঠিক আছে? হয়ে গেল। এমন আমরা তিনটে চারটে বৈশিষ্ট্য প্রত্যেকটা জানতে হবে, ঠিক আছে? আর ছবিটা দেওয়ার চেষ্টা করবো, ওকে। তাহলে বোঝা গেল তিনটা পাঁচ সীমানা, ঠিক আছে? আজকে এই পর্যন্ত থাকলো, এরপরের দিন বাকিটা করবো, ওকে।